পবিত্র ঈদুল আজহার টানা দশ দিনের ছুটির শেষে হবে শেষ হবে আগামী চোদ্দই জুন। তবে শেষ মুহূর্তে ঝামেলা এড়াতে আগেই রাজধানীতে ফিরতে শুরু করেছে অনেকেই। আজ বুধবার রাজধানীর গাবতলী, সায়েদাবাদ ও মহাখালী ঢাকা bus stand bus terminal, কমলাপুর rail station, সদরঘাট launch টার্মিনালে গ্রাম ছেড়ে আসা মানুষের ভিড় দেখা গেছে। বাস, ট্রেন ও লঞ্চ সহ প্রতিটি গণপরিবহনে মানুষের চাপ ছিল চোখে পড়ার মতো। সরজমিনে ঘুরে দেখা গেছে, ঈদ শেষে গ্রাম থেকে ঢাকায় ফিরতে শুরু করেছে কর্মব্যস্ত মানুষ। ঢাকার প্রবেশমুখ গাবতলী, আবদুল্লাপুর, যাত্রাবাড়ি চৌরাস্তা, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আজ যান চলাচল ছিল স্বাভাবিক। তবে এবার ঈদ পরবর্তী ছুটি লম্বা হওয়ায় এখনও চাপ বাড়েনি। সড়ক পথে তেমন যানজট না থাকায় দূরপাল্লার বাসগুলো সময় মতোই টার্মিনালে পৌঁছাতে দেখা গেছে। রাজধানীর কোথাও কোনো যানজটের চিত্র দেখা যায়নি। তবে বাস স্টপগুলোতে কোথাও কোথাও গাড়ির অপেক্ষায় যাত্রীদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ফিরতি যাত্রীরা বলেছে, বাসে যাত্রীর চাপ কম, যাত্রাপথে দীর্ঘ যানজটের ভোগান্তি থাকলেও ফিরতি পথে নির্বিঘ্নে রাজধানীতে ফিরছে সবাই।